আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন। আজকে একটি ব্লগ শুরু করলাম সকাল দশটা সাড়ে দশটার মতো বাজে। বোনের বাড়ি থেকে তো চলে আসছি, তারপরে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। গতকালকে কোনো ব্লগ বানাই নাই, যে কারণে আপলোড দিতে পারি নাই। আজকের ভিডিও টাইটেল দেখে তো আপনারা একটু কনফিউজ, আসলে কি বিপদ হইল। তো যেদিন বোনের বাড়ি থেকে আসছিলাম ওই দিন পরশু দিন রাতে আর কি, তো আসার পরে ভাবছিলাম যে নতুন করে আবার ব্লগ শুরু করব বাসা থেকে। তো আসার সময় একটা বিরিয়ানি নিয়ে আসছিলাম, ওইটা খেয়ে ঘুমায় গেছি, আর কোনো ব্লগ করি নাই। তার কারণ হচ্ছে আমার মনটা খুব খারাপ, আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। সরাসরি বলি, আমার বৈশাখী আর শ্রাবণী নাই। আপনারা বৈশাখী শ্রাবণীকে অনেক ভালোবাসেন, আমি নিজেও ভালোবাসি। এই কথাটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, সত্য কথা বলতে এটাই যে বৈশাখী শ্রাবণী নাই। বৈশাখী শ্রাবণীকে আমি বাসায় রেখে গেছিলাম, আপনাদের ভাইয়া বাসায় ছিল, সে সে তো আর বেড়াতে যায় নাই। তো আপনাদের ভাইয়া বৈশাখী আর শ্রাবণীকে দেখে রাখতে পারে নাই, সে ব্যর্থ। সে বলতেছে যে সে ভালো করে কেয়ার করছে, খাবার দিছে, পটি পরিষ্কার করছে, সব কিছুই ঠিক ছিল। আমি যেদিন আসছি সেদিন দুপুরেও নাকি আপনাদের ভাইয়া বৈশাখী শ্রাবণীকে খাবার দিয়ে তারপরে আমাকে আনতে গেছে, বাট আমি এসে দেখি তারা নাই। সেই কারণে আমার মনটা খুব খারাপ ছিল, ভালো লাগতেছিল না যে আমি ঘরে ঢুকলে বৈশাখী শ্রাবণীকে দেখতাম লাফালাফি করতো, ডাকাডাকি করতো, বা ওদেরকে দেখলে আমার একটা শান্তি লাগতো। সেই শান্তিটা সত্য কথা বলতে পাই নাই, আর আমার খুবই খারাপ লাগতেছিল ওই জন্য। তো আজকে ব্লগ শুরু করলাম, তা না হলে তো চ্যানেল ডাউন হয়ে যাবে, এই জন্য ভালো লাগতেছে না কোনো কিছু। আপনাদের ভাইয়া বলতেছে তোমরা নাই, তোমাদেরকে দেখে নাই, সেই জন্য উড়ে গেছে। তো জানি না আসলে কি হয়েছে। আমার মনে হয় আপনাদের ভাইয়া ঘর ঝাড়ু দেওয়ার সময় হয়তো জোরে জোরে ঝাড়ু দিছে, ওরা হয়তো ঝাড়ুর আগায় পড়ছিল, ভয় পেয়ে উড়ে গেছে। তা না হলে আমার বৈশাখী শ্রাবণী উড়ে যাইতো না।
এর আগে আমি একবার আমার শ্বশুরবাড়ি বেড়াতে গেছিলাম, তখন আমার পচাটাকে বিড়ালে খেয়ে ফেলছিল। আমি পচাকে রেখে যাই না, নিয়ে গেছিলাম। আগের দর্শক তারা তো জানেনি। তো পচাকে বিড়ালটা খেয়ে ফেলছিল। তো ওই কথা চিন্তা করে বৈশাখী শ্রাবণীকে আমি বাসায় রেখে গেছিলাম যে তারা বাসায় ভালো থাকবে, কোথাও গেলে বিড়ালের ভয় আছে বা তারা ভয় পাবে, এটা লং জার্নি, তাদেরকে নিয়ে যাওয়া সম্ভব না। আপনাদের ভাইয়া কিন্তু ইচ্ছা ছিল ব্রাহ্মণবাড়িয়া যাবে, বা আমারও ইচ্ছা ছিল আমাদেরকে সে আনতে যাবে ব্রাহ্মণবাড়িয়া, বাট আমি বৈশাখী শ্রাবণীর জন্য আপনাদের ভাইয়াকে এত জোর দিই নাই যে আসো বেড়াই যাও, আমরা একসাথে ব্যাক করব, এ ধরনের কোনো কথা আমি তাকে বলি নাই। আমি যদি বলতাম আপনাদের ভাইয়া কিন্তু যাইতো, শুধু বৈশাখী শ্রাবণীর কথা চিন্তা করে আমি বলি নাই। তারপরও তাদেরকে আমি রাখতে পারলাম না। আমি বাসায় ঢুকে দেখি আমার গাছগুলা শুকায়, পানির অভাবে পাতার সাথে পাতা লাগিয়ে গেছে। তারপরে পানি দিলাম, তো মোটামুটি এখন গাছগুলো একটু সচল আছে। তবে আমি যে ফুলগুলো দেখে গেছিলাম সেগুলোই আছে, এর থেকে বেশি ফুল আর হয় নাই। আমি তো ওদেরকে যত্ন নেই, চাউলের পানি, ডালের পানি, তারপরে সকালে পানি, বিকালে পানি, বৃষ্টি হলে পানি দেই না, সব কিছু তো আমি করি, আমি বুঝি, সে আসলে বুঝে নাই। আর বৈশাখী শ্রাবণীর আসলে কি হয়েছে সেটা আমি জানি না। যতদূর আপনাদের ভাইয়া বলছে যে উড়ে গেছে, উড়ে গেছে বলতে আপনাদের ভাইয়া নাকি ঘর দরজা পরিষ্কার করে ওদেরকে খাবার দিয়ে তারপরে অফিসে চলে গেছে, বিকালে আমাদেরকে আনতে গেছে, এর ভিতরে নাকি উড়ে গেছে। দুপুরে যখন আপনাদের ভাইয়া বাসায় ছিল তখনও নাকি বৈশাখীরা বাসায় ছিল, মানে আমি যখন ব্রাহ্মণবাড়ি স্টেশন তখনও বৈশাখী শ্রাবণী বাসায় ছিল, বাট আমি এসে দেখি নাই। তাই অনেক কান্না করছে, তাসনিমও মন খারাপ করছে, কান্না করছে। দোয়া করবেন আমার বৈশাখী শ্রাবণী যেখানে থাকুক ভালো থাকুক। আর সত্যি না ও আমার উপর রাগ করছে। আমি যেদিন চলে গেছি ব্রাহ্মণবাড়িয়া সেদিন আমি এত তাড়াহুড়ায় ছিলাম যে ওদের সাথে না একবার কথা বলে যাই নাই। তাসনিমকে বলছিলাম, তাসনিম ওদেরকে খাবার দিয়ে দাও। তো তাসনিম বাটিতে এক বাটি খাবার দিছে, আর আমি ওদের সাথে ভাবছি তাসনিম খাবার দিছে আর কি চলে যাই, ওদের সাথে কথাও বলি নাই, দেখাও করি নাই, চলে গেছি। সেই অভিমানে হয়তো চলে গেছে।
তো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা, বৈশাখী শ্রাবণীকে আপনারা অনেক ভালোবাসেন, আপনারা খুঁজবেন তারা কই, তারা নাই, তারা উড়ে গেছে। আর যাওয়ার সময় আমি একটা বাধা খাইছিলাম, আমার জামা ছিঁড়ে গেছিল, আমি বুঝি নাই যে ওইটা বাধা ছিল, আমি ভাবছিলাম ওটা দুর্ঘটনা। বৈশাখী শ্রাবণীকে এসে আর পাবো না, ওইটাই মনে হয় ওইটার একটা সংকেত ছিল, বাট আমি বুঝি নাই এটা আর কি। বুকের ভিতরে কি অবস্থা সেটা বলে বোঝানো সম্ভব না। তার উপর শরীরটা একদম ভালো লাগতেছে না, সেলাইয়ের জায়গায় প্রচুর ব্যথা করতেছে। কালকে রাত থেকে রাতে একটু ঘুম হয় নাই। তো সকালবেলা তাসনিম তাইফাকে নুডলস করে দিছিলাম, তারা সেইটা খেয়ে স্কুলে গেছে। আপনাদের ভাইয়া তাদেরকে স্কুলে দিয়ে আসছে, আমি আর যাই নাই। তো আমি আনতে যাব, স্কুল ছুটির টাইম হলে আনতে যাব। কিছু বাজারঘাট করার লাগবে, সেগুলো করব। ঘরে একদম কিছুই নাই। গতকালকে ডাল আলু ভর্তা করছিল তাসনিম, আমি কিচ্ছু করি নাই। আমার বৈশাখী শ্রাবণের কথা মনে পড়লে শরীরে একটু শক্তি থাকে না। কত সুন্দর করে পোষ মানাইছিলাম, এভাবে উড়ে যাওয়ার জন্য একটু যত্ন করলে, একটু ভালোবাসা দিলে চাইতো না। তো বৈশাখীকে তো ধরেন আমি তাসনিম তাইফাই বেশি আদর করি বৈশাখী শ্রাবণীকে। আপনাদের ভাইয়া তো আর ওদের সাথে সম্পর্ক ভালো না। আপনাদের ভাইয়া প্রায় ফোন করে বলতো বৈশাখী শ্রাবণী তাকে ভয় পায়। তো আমি বলছি হ্যাঁ তোমাকে তো দেখে না, এই জন্য ভয় পায়, হঠাৎ করে তোমাকে দেখতেছে ভাবতেছে এটা কে। আবার আপনাদের ভাইয়াকে নাকি কামড়াই কিছু রাখে নাই, মানে ওই যেখানে বসে থাকে সেই জায়গাটা পরিষ্কার করতে গেলে আপনাদের ভাইয়াকে নাকি কামড়াইতো। চিনে না যে, এই জন্য আমাদেরকে কখনো কামড় দিত না, আপনাদের ভাইয়াকে দেখলে নাকি কামড়াইতো। তো যাই হোক আর কি বলবো, বাজারে যাব, বাচ্চাদেরকে স্কুলে আনতে যাব। সবাই আমার বৈশাখী শ্রাবণীর জন্য দোয়া করবেন, তারা যেখানে থাকুক যেন ভালো থাকে।
স্কুলে তো চলে আসছি, আমার মেয়েকে দেখতেছি না, আমার আসতে অলরেডি অনেক লেট হয়েছে, ওই যে চলে আসছে। আমি এইখানে দাঁড়ায় আমি এইখানে দাঁড়াই আছি, সে আমাকে খুঁজে পায় না, তো কান্না করতেছে।
কি হচ্ছে?
সান বোকা মেয়ে, চালাক হইতে হবে না, আমি তো এখানে দাঁড়াই আছি, এই আমি আর ওই স্কুল ছুটি, এই ও ওইখানে আমাকে পায় না, এই জন্য কান্না করতেছে।
এই তুমি না আমার সাহসী মেয়ে, হ্যাঁ
আজকে আমি পড়া পারি নাই,
পড়া পারো নাই কেন?
ভাগ্যিস আজকে ম্যাম মারে নাই।
মানে নাই, পড়াও পারো নাই, মারাও নাই। আচ্ছা ঠিক আছে, কালকে পড়িও। হ্যাঁ চলো, আইসক্রিম খাবা? আসো। সে এখন খাবে আইসক্রিম। কোন কোন খাবা? কোন কোন খাবা?
যে কোনো একটা আইসক্রিম দিন।
এখানে তো আইসক্রিম নাই, ললিপপ সব, বাইরে আইসক্রিম। চলো, ওই দেখো আইসক্রিম নাই, ললিপপ ললিপপ সব ললিপপ। আইসক্রিম আছে? আইয়ে নাকি? হ্যাগান খাইও না মা আইসক্রিম। হ্যাঁ না দিয়েন না, আইসক্রিম কিনে দিব, ঠিক আছে? চলো। ওদেরকে রেখে চলে গেছে, তাই ফার আমি একা।
আর ভাই
মাকে দেখে নাই, কান্না করতে করতে শেষ তার অবস্থা। চালাক মেয়ে নাকি সে। বাসায় দিয়ে আসছি, বাসায় একদম ভিতরে দিই নাই, জাস্ট সিঁড়িতে নামাই দিছি, উঠে যাবে। তাসনিমকে ফোন দিয়ে বলছি তাইফাকে নেওয়ার জন্য। তো আমি আসছি হচ্ছে স্বপ্নে বাজার করব, আমার ঘরে একদম কিচ্ছু নাই। তো চলুন কি কি আছে স্বপ্নে দেখা যাক। চাউল নিচ্ছি পনেরো কেজি, নাজির নাজির পঁয়ষট্টি করে বেচতেছে। এইটা কিছু ফ্রোজেন আইটেম দেখবো। ও মা, ইয়ে তো লক করা। পরোটা কত? পঁয়ত্রিশ পিস দুইশো বিশ টাকা। এখানে হচ্ছে দশ পিস একশো সত্তর টাকা। মানে এক পিস বিশ টাকা করে হচ্ছে। আমি এত বড় লোক হই নাই, বুঝছেন? চিকেন স্বামী কাবাব দুইশো পঞ্চাশ, রোল সবই আছে, দাম বেশি, কিন্তু আমি গরিব, হতাশ। সবজি এখনো আসে নাই, সবজি আসবে। আমি চাউল কিনে দাঁড়াই আছি। এখানে প্রচুর ফ্রোজেন আইটেম আছে, গরিব হওয়াতে নিতে পারতেছি না, বড় লোক হলে নিব। দাঁড়িয়ে থাকার পরে সবজি আসছে, আমার পা ব্যথা হয়ে গেছে। আল্লাহ, ফ্রেশ শাক সবজি নিব, তো আমি এক ঘন্টা এখানে দাঁড়াই আছি। শাক সবজি তো আসছে, এত দাম বলার মতো না। এই শাকটা ওই দিন নিছিলাম দুই মুঠো পঁচিশ টাকা, এখন এক মুঠো পঁচিশ টাকা। কোথায় আছেন রে ভাই? হুম, এক মুঠ শাক পঁচিশ টাকা, তাও এইটা। তেলাপিয়া মাছগুলো মাত্র আসছে, একটা নিয়ে নিলাম, ওই একটা নিচ্ছি। আর এগুলোও এখন আসছে, চিকেন আইটেম। এই কলিজাগুলো একদম ফ্রেশ।
কলিজার বোনেরা, বাজার থেকে এসে দশ মিনিট শুয়েছিলাম, শরীরটা এমন লাগতেছে তার কথা কি বলবো। মন চায় এখন কোনো প্রকার কাজ না করে আমি শুয়ে থাকি, বাট সেটা কি হবে? হবে না। ভাত আমি অফ ক্যামেরায় রান্না করে ফেলছি, এসে ভাত বসাই দিছি। আর এখানে কি কি করছি দেখাই। এখানে আমি যে এক মুঠ শাক নিয়ে আসছিলাম, পঁচিশ টাকা নিছি এক মুঠ শাক, সেটা হচ্ছে বেছে নিছি। কি করব শাক না, এটারে ইয়ে ডাঁটা শাক না কি ইয়ে জানি, এই শাকটার নাম জানি না, একবার কলজের বোনেরা বলছিল, আবার ভুলে গেছি। কমেন্ট করি ইয়ে কি শাক। তো ইয়া খাইতে হবে, আমার শরীর প্রচুর দুর্বল। আর তাসনিম হচ্ছে আলু কেটে নিচ্ছে, এই যে তাসনিম মার কাজে মার কাজে হেল্প করতেছে মেয়েটা।
আসসালামু আলাইকুম।
হসানি, আয় হায় হায় হায়, জিনিসপত্র কিনি শান্তি নাই, আর কি যে দাম কলজের বোনেরা, মানে মরি যাওয়ার মতো অবস্থা। ইকে তেলাপিয়া মাছ আনছি, দেখাইছি কি না দেখাই না মনে নাই। তো মাছ ইয়ে দোকানদারে কাটি দিছে, কাটি দি দেরি হয়ে গেছে যেন লাগে, মায়া লাগছে, তাই কি আচ্ছা কাটেন
টাকাও নিছে।
না, কাটা টাকা নেয় নাই, জিজ্ঞাসি কাটতে টাকা লাগবো নি, না তাইলে দেন। আর শাক দিয়ে খাওয়ার জন্য ইগে মরিচ আনছি, ফটকা মরিচ। আর এগুলো আনছি মুরগির ফাঁক না আধা কেজি, আর মাইয়া দোনো করে বিকালে বিকালে নাস্তা কদুরি করে দিব, খাবে আর কি। নাস্তার কথা শুনলে মুখে আলাদা একটা হাসি আসে। কি মেশিন দিয়ে চলতেছে, একটু পাতলা করে ফেলো মনে, অনেক দাম জিনিসপত্রের। ধনিয়া পাতা আনছি বিশ টাকার, বুঝছেন? কথা কইতাম পারি ইয়েন না, কথা বাইরে না, ইচ্ছা লাগে। টমেটো কোনটা কত দাম মনে নাই, এখানে লেখা আছে, আমরা দেখি না, নাজ্জার বলতে মন মন চান না।
বুঝলেন, কেজি একশো পঁচাশি টাকা। আর দুগা বেগুন নিয়ে আসছি, বেগুন দুগারে ভর্তা করুন। আর কি আছে বাইরে বাজি, মাথাতে রোদ ঢুকে গেছে। আলু এক কেজি। গরিব মানুষ যা হয়, গরিব মানুষ হলে যা হয়। আদা দুই টুকরো আদা আনছি। আদার কেজি কত জানেন? তিনশো টাকা, তিনশো। এক কেজি আদা তিনশো টাকা। কি না খাইলে কি হয় বলেন তো? তারপরও খাবো। আর এগুলো লাগে সত্তর টাকা কেজি নিচ্ছে, দুই কেজি সত্তরে সত্তর একশো চল্লিশ। এই হয়েছে বাজার। বাজারে আগুন আগুন, বাজারে ঢোকার মতো অবস্থা নেই। টাকা খাইলে লাভ আছে, বাজার না খাই। আর এটার ভিতরে তো চাউল নিয়ে আসি দেখছেন আর কি, চাউলের যে পনেরো কেজি আনছি, বেশি আনি নাই, কনে টানবো, তাও রিক্সার ড্রাইভার টানি দিছে। তো আমার মেয়ে হচ্ছে এগুলা কাটুক, আর যেটা তোলা সেটা তুলবে, আর যেটা আমার রান্না সেটা আমি রান্না করব। তাই শাকটার ভিতরে কি পরিমাণ কাদা দেখছো তাসনিম? কি এর হচ্ছে কাদা বুঝে কোনো জারি টারি আনতে পারে না এগুলো। পাঁচবার ধুইছি, এখন যাই ভালো বের হয়েছে। আর এত কম শাক কতটুকু হয়ে যাবে আল্লাহ, কথা বলতে পারতেছি না ইচ্ছে। গায়ের ভিতর খালি জ্বালা পোড়া, এত জ্বালা পোড়া কিনলে আল্লাহ জানে। শাক আগে বসাই দি, কাঁচামরিচ আনতে মনে নাই, বাজার অর্ধেক করছি তো অর্ধেক করিনি। কাঁচামরিচ আনলে সুন্দর হতো। ফুটকা মরিচ দিয়ে তো খাওয়া যাইব কি, লবণ মরিচ এগুলো ডালতে হইব নাই। আর এই সামিজগুলো এখানে রাখতে নিষেধ করছি না, এগুলো নষ্ট হয়ে যায় না। এগুলো কি এক দুই টাকা দিয়ে কিনছি? জিনিসের কদর বুঝো না কেন তাইফে তাসনিম? ইয়ে বসে করছো তাইফে, যাও যাও চেঞ্জ করে ফেলো। তুমি এই তুমি মুখে সাবান দিস নাই কেন? যা গায়ে সাবান দিয়ে ভালো করে দেখে মাথা করো। তুই যা।
খালি ফাঁকিবাজি।
আবুল বাচ্চা।
গোসল করে, গাতে সাবান লাগায় না, এমন খবিস আসি জুটছে আমার কপালে, একটা না দুই দুইটা খবিস।
আমি কি করছি?
তুই বড় খবিস আর তোর বোন ছোট খবিস।
না, আমি ছোট থাকতেছিলাম।
না তুই এখন তো দুধের দোয়া আমসত্ব। জিজ্ঞাই নাই, বলছি এটা দেন, দিয়ে দিচ্ছে। মাইক্রোফোন লাগাইছিস কি? তোর দাঁতের অবস্থা কি আমি ক্যামেরায় দেখাই দিলাম। এই হয়েছে তাইফার দাঁতের অবস্থা। যা ব্রাশ কর, যাই যা ব্রাশ করি আমার সামনে আসবি যা।
উ সকালে কুত্তি আর টাকি রান্না করলে সেটা বলো।
তোর বাপ লাগে কি ঘর ইয়ে রে, আই গেছি পরে একদিনও মুছে নাই। এমন পাতে এমন বালু এমন কাদা বাজে, তুই কি বিশ্বাস করছিস তাসনিম, বিষের মতো লাগে। কি মানুষের
আমি আবার বিছানা গেল।
আইনি
না মুছলে ইচ্ছে কেন থাকে।
ওরে বাবা রে, এমন মুখটা মুচ্ছি যে সুনামের গণ্য আমাদের এখানে শুনতাম, মানে সব কিছু আনার মতো একটু দেখ দেখ এগুলো বসে করছি আমি, এই যে এগুলো এগুলো ব্যাগ সব।
হম মশার লাগে ফাঁকি উড়ে গেছে সব, বলে হ্যাঁ পরিষ্কার করছে, রান্না করতে পরিষ্কার করছে, তাই ঘরের ভিতর যাই দেখাই রে
না, রান্নাঘর পরিষ্কার আছিল, আমি আসছিলাম, রান্নাঘর প্রচুর পরিষ্কার ছিল, ঠিক আছে।
সুনামের লাগে পরিষ্কার করছে। সান আমার ফাত তোলা দেখছ তুই তোর বাপ কেচে খবিস।
না, রান্নাঘর আসছি পর একদম চকচকে ফকফকে সব দুই টুই সুন্দর করি
কি রান্না করতে তোমার ঘন্টা তুমি? আম্মু
তুই সবসময় তোর বাপের প্রশংসা করবি,
তারপর রাখছে। আব্বু, আমি বলে আপনার প্রশংসা করি আর আপনি বলেন যে আমি আম্মুর প্রশংসা করি,
তুই তোর বাপের এক নাম্বার দালাল। আর তাই
আর আব্বু কইবো আমি নাকি আম্মুর দালাল।
তাইফা ঠিক আছে আমার পক্ষে। যাও তোর বাপ ডাকের হুজার।
কি হয়েছে?
এক কেজি হইব নি রে মাছ ইয়ে তাসনিম, এক কেজি হইব নি?
পরিষ্কার করছে। হ্যাঁ, এক কেজি হবে না, আটশো সাতশো গ্রাম হবে।
ও ইয়ে ভালো করে ইয়ে করে দেয় নাই, পরিষ্কার করে দেয়, আশ রয়ে গেছে কি?
না এ হুম,
এখন তো মেশিনে পরিষ্কার করে আর তাড়াহুড়ো করে। আচ্ছা তুমি করো, সমস্যা নেই। শাকটা হচ্ছে ভাজি করে নিব।
ভিড় কেমন স্বপ্নে?
না কন্ডা নিয়ে আইছে, হ্যাঁ নিয়ে আনছি।
এই মাত্র।
স্বপ্নের মাছ হইছে বেশিরভাগ সময় ইয়ে বেছে, কি জানি কয় বাসি। এই মাছগুলো আজ যা হবে নামাইছে, এই জন্য আনছি, নাহলে আনতাম না। একটু লবণ দিয়ে দিলাম, আর এটার ভিতরে কোনো প্রকার হলুদ দিব না। মাছের মাথাটা কালকের জন্য রেখে দিছি, কালকে সবজি দিয়ে ঝোল করা যাবে। আর আমি ভাবছিলাম দুন্দল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, ওই যে দুন্দল নিয়ে নিছিলাম। এখন তাসনিম বলতেছে আম্মু দুন্দল খাবো না, দুন্দল মিষ্টি লাগে, আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করো। তো ওই যে একটা টমেটো কেটে দিয়েছে, পুরোটা দিছো?
হুম, কি টমেটো?
আর টমেটো হুম, আর এই মাছ দোকানদার এই যে একদম সুন্দর একটা সাইজ করে কেটে দিছে, এটা ভেজে আলু দিয়ে ঝোল করবো।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
আর ভাল লাগে না। মাছগুলো ভেজে নিলাম। একটা মাছ তাইফার জন্য তুলি রাখি, কারণ এত খবর রান্না মাছ খাইতাম না। ঠিক আছে, আমার পা চলতেছে না, ইচ্ছে লাগে। আলু গুন কই? চুলোকে একখানা মারে জ্বালাই দিয়েছে। আলুটাকে কষিয়ে নিলাম টমেটো দিয়ে, ঝোলের পানি দিয়ে সিদ্ধ করব, মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবো। শাক ভাজিটা হয়ে গেছে। বেশি করে ধনিয়া পাতা কুচাই নিছি। কলিজার বোনেরা, সব কাজ শেষ করে গোসল করে আসলাম। অবশ্যই সব কাজ আমি করি নাই, আমি রান্না পর্যন্ত করছি। গোসল করতে গিয়ে কিছু কাপড় ধুইছি, এইটাই। ঘর ঝাড়ু দিছে আপনাদের ভাইয়া। ঘর মোছা হয় না, মোছা হয়েছে? মোছা হয় নাই। আর তাসনিম কিছু গোছানি গাছানির কাজ করছে। মরিচ ভাঙছে কে? কেচ্ছে। ভাত খাবো, প্রচুর ক্ষুধা লাগছে। আমি আজকে তাইফার জন্য মাছ ভেজে রাখছি। তাইফা ভাজা মাছ খাবে না, তাইফা রান্না মাছ নিছে মাশাআল্লাহ। আর সাথে একটা আলুও নিছে, ঝোলও নিছে। সবাই তাইফার জন্য দোয়া করবেন। দেখাও আলুটা, কি কি খাচ্ছ বলো।
আলু আর মাছ আর ভাত আর
তাইফা হচ্ছে গুড গার্ল। একটু শাক খেলে আম্মু আরো খুশি হইতাম। ওই তোমার ফেভারিট শাকটা
পরে খাবো।
খাবা তো?
মরিচটা একটু ঝালও নেই,
মরিচ মনে হয় প্রথম উঠতেছে, এই জন্য ঝাল নাই। ওখানে আপনাদের ভাইয়া আছে ওই।
কাঁচা মরিচ এর থেকে ঝাল থাকে,
তা আমি হচ্ছে বেশি করে শাক খাবো, আমার শরীরটা অনেক দুর্বল। এই শাকটা দাও বিসমিল্লাহ। কলিজার বোনেরা, বাজারে যে পরিমাণ দাম সবকিছুতে, মরিচ তো ঘেরানো নাই, ঝালও নাই।
ঝালও নেই।
স্বপ্নের কিন্তু মরিচ অনেক ভালো হয়, আমার মনে হয় প্রথম উঠছে এই জন্য।
না।
তো খাবার খেতে খেতে হচ্ছে আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছে, আলাদা করে ভয়ে দিচ্ছি। আমার আলু মাছের তরকারিটা কিন্তু বেশ মজার হয়েছিল, আর টমেটোটা হালকা টক টক ছিল, খেতে ভালো লাগছে। আর দেখবেন একটু শরীরটা খারাপ লাগলে কি হয়, টক টক খাবারগুলো বেশি মজা লাগে, যারা টক লাভার তাদের জন্য আর কি। তো আমি একটু টক বেশি পছন্দ করি, বিশেষ করে আজকে দুই তিন বছরের ভিতরে। তো আমার কাছে টকটা ভালো লাগছে। আর ওইদিকে তাইফা বলতেছে, আমি বলতেছিলাম শাকটা যে মজা হয়েছে, আমার পঁচিশ টাকা সার্থক হয়েছে। তাইফা বলতেছে সাই কিচ্ছা মজা হয়েছে, আরে কতরি খাওয়াই দাও সাই। তারপর তাইফাকে দিলাম, তাইফা বলতেছে হ্যাঁ সত্যি তো অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া এক সাইডে, কারণ গায়ে গেঞ্জি নাই, তো আমি আবার চিল্লাচিল্লি করতেছিলাম যে অনেকদিন পরে সবাই ক্যামেরা বন্দি হবো, একসাথে খাচ্ছি, তুমি গেঞ্জি গায়ে দাও নাই কেন? বলতেছে গরমে আমাকে ছাড়ি দাও, আমি কোনো রকম খেয়ে উঠে যাই। তো শাকটা এত মজা হয়েছে যে সবাই মিলে খেয়ে ফেলছি। আর তারপরে হচ্ছে আলু টমেটো মাছ দিয়ে আমি পরে আর কয়েকটা খাইছিলাম। তাসনিমও বলতেছিল আম্মু শাকটা অনেক মজা হয়েছে। আসলে আমি জানি না এরকম কেন হয়, কোনো তরকারি অল্প রান্না করলে সেটা খেতে বেশি মজা হয়, আর বেশি রান্না করলে সেটা মজা হয় বাট তার সংখ্যা খুব কম হয়। অল্প তরকারির মতো এত মজা হয় না। এর সিক্রেটটা কি কলজার বোনেরা যদি জানেন আমাকে জানাবেন। তো চলুন খাওয়া দাওয়া করে আমি একটু বিশ্রাম নিব, আমার যে শরীর অসুস্থ লাগতেছে তার কথা কি বলবো। অন্যের বাসায় যদি আপনি রাজপ্রাসাদে থাকেন, নিজের বাসার মতো শান্তি নাই। এই যে খাবারটা খেয়ে টুক করে শুয়ে পড়লাম, এটার মতো শান্তি আসলে কোথাও নাই। তো ঠিক আছে, দেখা হবে বিকালবেলা।
কলিজার বোনেরা, রাতের আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠছি আরো আগে, সাতটার দিকে উঠছি তাই না? উঠে ভিডিও এডিট করলাম, তাসনিমকে পড়তে বসাইলাম, তাইফা ঘুমোচ্ছে, তাইফা এখনো উঠে নাই। তো ভিডিও শেষ করে দিব, একটু শরীরটা খারাপ এই জন্য ওইভাবে সুন্দর করে ভিডিও করতে পারি নাই, জাস্ট রান্না বান্না খাওয়া দিয়ে শেষ করে দিছি। সন্ধ্যায় কিছু খাই নাই, রাতেও কিছু খাবো না, আপনাদের ভাইয়া আসলে ওষুধ খাবো। তো আমার আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। পুরো বাসাটা আমি আপনাদেরকে দেখাই নাই, দেখেন গরমে আমি ফ্লোরে বসে আছি, তারপরও আমাদের এখানে গরম অনেক কম, অন্যান্য জায়গায় গরম অনেক বেশি। বাহিরে অনেক অসহ্যনীয় গরম হলে আমাদের এখানে গরমটা অনুভব হয়, তাছাড়া হয় না। তো আগামীকাল দেখা হবে যদি বেঁচে থাকি। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন, আবার বৈশাখী শ্রাবণের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায়। তাসনিম আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। আমার কানের মাথা খাই ফেলছে। আল্লাহ হাফেজ।